এই বছর আমি যেটা দেখতেছি কাপ মাছ চাষ করে আমার কি পরিমাণে এক বিঘা করে মাটি 30,000 টাকা লিজ, তারপরে সব মিলে লোক, বিদ্যুৎ বিল, যেটুকু টুকিটাকি খাবার দিছি, বড় ধরনের একটা অ্যামাউন্ট লস আসবে। তারপরেও আমরা কিন্তু কি আশা ছাড়ি নাই। অন্য চাষিরা হলে আর দাঁড়ারই সুযোগ ছিল না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনই মাছ ধরতেছি, আপনারা দেখতেছেন শীত কুয়াশা আমাদেরকে কোনোটাই ঠেকাতে পারতেছে না। শুধু জীবন জীবিকা নির্বাহের জন্য আমরা অনেক কষ্ট করতেছি, কত কথাই না আপনাদের শুনতেও হয়। তারপরেও একটু চেষ্টা করতেছি যে আসলে কিভাবে আমরা একটা ভালো পর্যায়ে যাব। মাছ চাষ নিয়ে দীর্ঘদিন কাজ করতে যেটা আমি আজকে তুলে ধরবো সেটা হলো, যদি আমি জালা নিয়ে এই মাছটা ধরতে যাইতাম তাহলে তাদেরকে এই অল্পটুকু 3, 4, 5 মণ মাছ ধরতে জালাকে কত টাকা দিতে হতো। আমরা কিন্তু কি করি আসলে দেখেন, সব মিলে চেষ্টা করি নিজেরা যে আসলে খরচ কিভাবে সেভ করা যায়, নিজেরা পোনা, নিজেদের পরিশ্রম, নিজেদের জালটা। বিশেষ করে আমি যদি 15 দিন ধরে মাছ ধরি, প্রতিদিন যদি 2000 করে টাকা দিই, 30,000 টাকা। আমরা কিন্তু দুই ধরনেরই জাল বানাচ্ছি, কাপ মাছ ধরার জন্য জাল তৈরি করে নিছি, ক্যাটফিশ ধরার জন্য তৈরি করে নিছি। আলহামদুলিল্লাহ এটা কিন্তু লাগে আসলে একটা কৃষিতে যে কত কি লাগে কত, কিন্তু আমরা একটু ধৈর্য, একটু যদি 19-20 হয় তাহলে কত না কথা মানুষকে শোনাই, কত কথা বলি, কত গালিগালাজ মানুষকে করি। আসলে আল্লাহর নিয়ামত, আল্লাহ অনেক কিছুর উপর দেখেই রহমত এগুলা থাকে। আসলে আমরা কত চেষ্টা করে কত ক্ষতি করি। এই বছর আমি যেটা দেখতেছি কাপ মাছ চাষ করে আমার কি পরিমাণে এক বিঘা করে মাটি 30,000 টাকা লিজ, তারপরে সব মিলে লোক, বিদ্যুৎ বিল, যেটুকু টুকিটাকি খাবার দিছি, অনেক টাকা, একটা অনেক বড় ধরনের একটা অ্যামাউন্ট লস আসবে। তারপরেও আমরা কিন্তু কি আশা ছাড়ি নাই। অন্য চাষিরা হলে আর দাঁড়ারই সুযোগ ছিল না, কিন্তু আমরা বিভিন্নভাবে হয়তো পেয়ারা বেচতেছি, পেঁপে নিয়ে কাজ করতেছি, বিভিন্নভাবে পরিশ্রম করে ধান ধুন মানে নিয়ে এসে এখানে করতেছি। কিন্তু একজন চাষি শুধু যদি মাছ নেই আসলে এগুলা থেকে রিমুভ করতে চায় বা লাভ, সে কিন্তু সর্বক্ষান্ত হবে। তাই আমি আপনাদের অবগতির জন্য, আপনাদেরকে বোঝার জন্য আমরা সব ধরনের কৃষিগুলোর তথ্য দিয়ে থাকি। জানি না কাক কিভাবে লাগে, কে কি মনে করেন, এগুলা থাকবেই। আল্লাহ রাসূল জীবনে কোনোদিন কোনো কিছু ভালো খাবার খায় নাই, কিন্তু তাকেও ছাড় দেওয়া হয় নাই সেই সময়ের মানুষ। আর এখন তো অনেক দিনের পরের মানুষ। আজকে একটা দুঃখ লাগছে, সেটা আসলে কেউ বলতে পারলে যে অনেকভাবেই বলে আমাদেরকে, আমরা হজম করতে পারি যেন, আল্লাহ পাক যেন সেই তৌফিকটুকু দেয়। আমি যদি একজনের উপর রাগ করে আপনারা লক্ষ কোটি মানুষ আমাকে ভালোবাসা দেন, আমি যদি সরে যাই তাহলে আমারও ব্যর্থতা, আপনাদেরও আসলে অনেক কিছু হয়তো থাকতে পারে। অবশ্যই যখন অনেকেরাই বলেন ভাই ভিডিও দেখে অনেক কিছু শিখছি, ভালো লাগে, কিন্তু একটা গাড়ি মাল দিয়ে যদি কুয়াশার কারণে 10 মিনিট গেতে দেরি হয়, তখন যদি আপনি অন্য কিছু মনে করেন সেটারও কিছু করার থাকে না। আমরা আসলে কোনো কিছু নিয়ে কাজ করি না, ব্যবসার বিজনেস নিয়ে আমরা শুধু আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করি। বিজনেসগুলো অত্যন্ত একটা জটিল প্রক্রিয়া। একটা ইউটিউবের ভিডিও দেখে, একটা মাছ আমার ধারা দেখলেন, দেখে বেচা দেখে কাল মাছ চাষি হয়ে গেলেন বা মাছ চাষ করবেন, এরকম ভুল আপনারা করবেন না। আপনারা অবশ্যই জেনে বুঝে যে যে সেক্টরগুলো আছে অবশ্যই আসবেন কৃষিতে, তাহলেই কৃষিটা টিকে রাখা সম্ভব। আসসালামু আলাইকুম।